আসসালামু আলাইকুম। মলদোভাতে ওয়ার্ক পারমিট ভিসায় আবেদন করে এখনই খুলুন ইউরোপের দরজা। ইউরো ভিসা এক্সপ্রেস আপনাকে দিচ্ছে ইউরোপে কাজ করার অসাধারণ সুযোগ। কাজের ধরন: wine factory, sugar factory, building construction. বেতন 500 থেকে 600 ইউরো, সাথে থাকছে ওভারটাইম। খাওয়া, থাকা, চিকিৎসা, পোশাক, যাতায়াত ও টিআরসি কোম্পানি বহন করবে। ইউরোপের স্বপ্ন পূরণে কেন মলদোভা? টিআরসি পাওয়ার পর সেনজেনভুক্ত দেশ রোমানিয়ায় অন অ্যারাইভাল ভিসায় যাওয়া যাবে। চাইলে মলদোভাতে থেকেই দ্রুত নাগরিকত্ব ও স্থায়ী বসবাসের সুযোগ। পিআর পাওয়ার প্রক্রিয়া খুবই সহজ ও কম সময়ে সম্পন্ন হয়। কেন ইউরোভিসা এক্সপ্রেস থেকে আপনার ইউরোপের ভিসা প্রসেস করাবেন? দ্রুত প্রসেসিং, ভারতের নিজস্ব অফিস, নিবিড় ফাইল অ্যাসেসমেন্ট, এমবেসির চাহিদা অনুযায়ী client file process, authentic document সহ ইমিগ্রেশন সার্ভিস, সব একসাথে এক জায়গায়। প্রসেসিং সময় আনুমানিক 4 থেকে 5 মাস। আপনার তকদির আমাদের অথেন্টিক প্রসেসিং পারে ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করতে। আরও বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন অথবা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসুন আমাদের অফিসে।